আধার কার্ডের ছবি কত বছর পর বদলাতে হয়, কিভাবে ছবি আপডেট করবেন? বর্তমান সময় আধার কার্ড দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। স্কুলে ভর্তি থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা কিংবা সরকারি পরিষেবা পেতে সর্বত্রই আধার কার্ড অপরিহার্য ডকুমেন্ট। কিন্তু অনেকেরই অভিযোগ থাকে যে আধার কার্ডের ছবি স্পষ্ট নয় বা অনেক পুরনো, এক্ষেত্রে ছবি বদলানো যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানবো আধার কার্ডের ছবি আপডেট করবেন কিভাবে এবং তার জন্য প্রয়োজনীয় নিয়মাবলী। তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন এখনো পর্যন্ত লাইক করেননি, অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটাকে লাইক করুন যদি ভালো লেগে থাকে। আর যেতে যেতে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আধার কার্ডের যে ছবি, সেই আধার কার্ডের ছবি কতদিন পর বদলাতে হয় এবং কিভাবে সেই ছবি আমরা আপডেট করব এবং তার যে নিয়মাবলী আছে সেইগুলোই আজকের এই ভিডিওতে এক এক করে জানাবো আমি আপনাদের কাছে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং চলুন আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই, যে আমরা প্রথম নিয়ম জেনে নিই যে কত বছর পর আমাদেরকে আধার কার্ড বদলাতে হয় বা বদলানো উচিত। Unique Identification Authority of India UIDAI এর মতে আধার কার্ডের ছবি আপডেট করার কোনো রকম বাধ্যতামূলক নিয়ম নেই। ব্যবহারকারীরা চাইলে যে কোনো সময় ছবি আপডেট করতে পারেন, তবে UIDAI এর পরামর্শ অনুযায়ী প্রতি 10 বছর অন্তর একবার ছবি আপডেট করা উচিত। যদি আপনার আধার কার্ডটি অনেক বছর আগে তৈরি করা হয় তাহলে ছবিটি আপডেট করার প্রয়োজন হতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো শিশুর 5 বছর বয়সে তার আধার কার্ড তৈরি হয় তাহলে 15 বছর বয়সে তার বায়োমেট্রিক আপডেট করা একদম কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ অনেক বছর হয়ে গেলে তার ছবি কিন্তু চেঞ্জ হয়ে যায়, কারণ তার বয়স বাড়তে থাকে, ছবি চেঞ্জ হয়ে যায় বা তার বায়োমেট্রিকের কিছু হয়তো চেঞ্জ হতে পারে, সেজন্য কিন্তু আপডেট করতে হয় ছবি। আধার কার্ডের ছবি আপডেট করার এবার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা আমরা এবার একটু দেখে নিই যে আমরা কিভাবে আধার কার্ডের ছবিটা আমরা আপডেট করব। আমরা তো জেনে নিলাম যে হ্যাঁ, কত বছর পর আপডেট করতে হবে বা করা উচিত আমাদের, কিন্তু এবার প্রক্রিয়াটা কি, যে আমরা আধার কার্ড আপডেট করব কিভাবে বা আধার কার্ডের যে ছবি আছে সেটা আমরা আপডেট করব কিভাবে। না, আপনারা অলরেডি জানেন যে আপনাদের যে নিকটবর্তী যে সিএসপি আছে বা যারা এরকম পারমিশন নিয়ে রাখে বা কোনো ব্যাংকেতে যারা পারমিশন নিয়ে রাখে বা কোনো পোস্ট অফিসে যেখানে আপনারা গিয়ে আপডেট করেন, তো দেখেছেন সেখানে 50 টাকা লাগে এবং 50 টাকার মাধ্যমে আপনারা কিন্তু সবকিছুই আপডেট করতে পারেন বা বায়োমেট্রিকও করতে পারেন। তো ঠিক একইভাবে আমরা এখানে দেখে নেব যে সেই প্রক্রিয়াটা কি আছে। প্রথম যে প্রক্রিয়াটা হচ্ছে কি, নিকটবর্তী আধার সেন্টারে যেতে হবে আপনাকে। আধার কার্ডের ছবি আপডেট করানোর জন্য আপনাকে নিকটবর্তী যে কোনো সেন্টারে যেতে হতে পারে, যেগুলো বললাম। 2 নম্বর হচ্ছে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট। যাওয়ার আগে UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। আপনি ওয়েবসাইটে গিয়ে বুক করে নেবেন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, সেখানে অপশন দেওয়া আছে। 3 নম্বর হচ্ছে ফর্ম পূরণ করুন। 3 নম্বর আপনাদেরকে ফর্ম পূরণ করতে হবে। আধার সেন্টারে গিয়ে আধার আপডেট ফর্ম পূরণ করতে হবে।
ফর্মে ছবি আপলোড করার জন্য অনুরোধ করতে হবে। এরপর আধার সেন্টারে সরাসরি আপনার নতুন ছবি তোলা হবে এবং সেই ছবি আপডেট করা হবে। তার মানে আপনি যখন সেই সেন্টারে যাবেন যেখানে আধার আপডেট হয়, সেখানে কিন্তু আপনাকে একটা ফর্ম দেওয়া হবে। সেই ফর্মে কিন্তু আপনাকে সমস্ত কিছু ডকুমেন্ট লাগবে এবং আপনার সমস্ত কিছু ডিটেলস সেখানে ফিল আপ করতে হবে। আর নতুন করে কিন্তু আপনার ছবি সেখানে তোলা হবে। ফি জমা করতে হবে। ছবি আপডেটের জন্য আপনাকে 100 টাকা আবেদন ফি দিতে হবে। 50 টাকাও কোনো কোনো জায়গায় কিন্তু 50 টাকাও নেয়, এখন কিন্তু এইটা 100 টাকা হয়ে গেছে। ছবি আপডেট করতে গেলে আপনাকে 100 টাকা লাগবে। আপডেট রিকোয়েস্ট নাম্বার, ছবি তোলার পর আপনাকে একটি আপডেট রিকোয়েস্ট নাম্বার দেওয়া হবে, যার মাধ্যমে অনলাইনে আপডেটের স্ট্যাটাস চেক করতে আপনি পারবেন। সেখান থেকে দিয়ে দিবে সেই যেখানে আপনি আপডেট করতে যাচ্ছেন। ছবি আপডেট হতে 3 দিন থেকে 15 দিন পর্যন্ত সময় লাগতে পারে। 3 থেকে 15 দিনের মধ্যে, তবে 15 দিন লাগে না, তার আগেই কিন্তু হয়ে যায় ছবি আপডেট এবং আপনি স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন যে নাম্বারটা আপনাকে দেওয়া হবে, অনলাইনের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। তো এটা ছিল কি আমাদের আধার কার্ডের ছবি আপডেট করার যে প্রক্রিয়াটা, যে আমরা কিভাবে করব। শুধু ছবি নয়, আপনারা যে কোনো জিনিস কিন্তু আপডেট করতে পারেন। আপনার মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন, আপনার সেখানে ঠিকানা চেঞ্জ করতে পারেন, আপনার বায়োমেট্রিক আবার নতুন করে হবে যদি ঠিকানা চেঞ্জ করতে চান, নাম চেঞ্জ করতে চান বা কোনো কিছু ভুল থাকলে কারেকশন করতে চান, সব কিছুই হবে। তো আপনার যে নিকটবর্তী যে সেন্টার আছে সেখানে যেখানে হচ্ছে পোস্ট অফিসে, সিএসপি বা ব্যাংকেতে, সেখানে যান, খোঁজ নিন, হয়ে যাবে। ছবি আপডেটের সীমাবদ্ধতা এবার দেখেন যে এই আধার কার্ডের যে ছবি আছে সেই ছবি আপডেটের সীমাবদ্ধতা কি আছে, লিমিট কি আছে না। অন্যান্য তথ্য যেমন নাম, জন্ম তারিখ বা ঠিকানা আপডেটের নির্দিষ্ট সীমা থাকে, তেমন আধার কার্ডের ছবি আপডেটের কোনো রকম সীমাবদ্ধতা নেই। আপনি যখন খুশি করতে পারেন। আপনি চাইলে যতবার ইচ্ছা আধার কার্ডের ছবি আপডেট করতে পারেন, এর কোনো কিন্তু সীমা বা লিমিট নেই। ছবি আপনি যখন খুশি আপডেট করতে পারেন। কেন ছবি আপডেট করা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের সবথেকে বড় কোশ্চেন যে কেন আমরা আধার কার্ডের ছবি আমরা চেঞ্জ করব বা আপডেট করব কেন, এটা আমাদের কেন জরুরি বা গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে আধার কার্ডে থাকা স্পষ্ট ছবি পরিচয়ের প্রমাণে সাহায্য করে। যদি ছবি স্পষ্ট না থাকে বা ছবি আগের কোনো পুরনো ছবি বা আগে আপনার ছোট বয়সে হয়েছে আধার কার্ড, বড় বয়সে সেটা চেনা যাচ্ছে না, আপনি যেখানেই আধার কার্ডটা দিতে যাবেন তারা কিন্তু সেখানে আপনাকে চিনতে না পেরে আপনাকে বাধা সৃষ্টি করতে পারে। 2 নম্বর হচ্ছে সরকারি বা বেসরকারি পরিষেবা পেতে আধার কার্ডের ছবি অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। 3 নম্বর হচ্ছে পুরনো ছবি যদি আপনার বর্তমান চেহারার সঙ্গে না মেলে তাহলে আধার আপডেট করা একদমই উচিত। যদি আপনার ছবির সাথে যদি না মেলে, যে আপনি ছোটতে 5 বছরে আপনার আধার কার্ড হয়ে গিয়েছিল তখন যে ছবিটা দেওয়া আছে আপনি বড় বয়সে সেই ছবিটা ইউজ করছেন, সেটা কিন্তু হবে না। যদি চিনতে না পারে অনেক জায়গাতেই কিন্তু আপনি বাধা পাবে, তো সেখান থেকে আপনাকে ঘুরে আসতেও হতে পারে। তো অনেক কাজে এরকম বাধা সৃষ্টি হতে পারে। আর এই জন্যেই কিন্তু আধার কার্ডের ছবি আপডেট করা আপনার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। শুধু আপনার জন্য নয়, আমাদের সবার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ যে আমাদের যাদের আগে অনেক আগে আধার কার্ড ছবি অনেক আগে আমরা আধার কার্ড করে ফেলেছি, 10 বছর বা 8 বছর বা তারও বেশি হয়ে গেছে, তো তাদের অবশ্যই আমাদের কি করা উচিত না নতুন ছবি আপডেট করা উচিত, যে নতুন আমাদের যাতে চিনতে পারে যে কোনো জায়গায়। তো এটাই ছিল আজকের এই ভিডিওর আপডেট, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের আধার কার্ডের ছবি কেন 10 বছর অন্তর বা তারও কমে আমাদের আপডেট করা গুরুত্বপূর্ণ কেন, কেন আমাদেরকে আধার কার্ডের ছবি আপডেট করতে হয়, সেটা সেই ডিটেলসটা আজকের এই ভিডিও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এক এক করে। তো আশা করছি আপনাদের আর বুঝতে কোনো সমস্যা হয়নি। তো আপনারা যান, আপনাদের নিকটবর্তী যে কোনো আধার সেন্টারে যান, গিয়ে সেখানে আপনাদের যাদের অনেক বছর হয়ে গেছে, আপনার ছোটোবেলাকার বা প্রথমে যে আধার কার্ডের ছবি দিয়েছিলেন সেই ছবি আর এখন ছবি কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তো আপনারা অবশ্যই গিয়ে আপনাদের ছবি আপডেট করে আসুন, মাত্র 100 টাকায় হয়ে যাবে। চলুন আজকে এই পর্যন্তই। আর এরকম ভিডিও নিত্যদিন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমাদের চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে সাবস্ক্রাইব করে রাখতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.